হ্যালো বন্ধুরা, তো আমি সন্ধ্যার সময় চলে এসেছি আপনাদের সাথে আড্ডা করতে। আজকে রবিবার, তো আজকে রবিবারের জন্য আমার আর টাইম কাটছে না। এসে তখন দুপুরবেলা একটুখানি গল্প করে না ঘুমিয়ে গেছিলাম, ঠিক আছে। তো ব্যালকনিতে আমি তখন কথা বলছিলাম, তো এই ঘরে মা ছিল, বোন ছিল, তো ওই জন্য ঠিকঠাক করে না কত বলতে পারছিলাম না কথা, আর ছিল। তো আমি আড্ডা মারি, এরকম হয়েছে না আপনাদের সাথে আড্ডা মারতে মারতে না আমার একটা কিরকম মানে দুদিন ধরে মনে হচ্ছে যে চলো এখন করি। তো ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। আমি এখনো শুয়ে আছি, তো উঠবো, একটু পরে উঠবো। তো ঝটপট বন্ধু জয়েন্ট হয়ে যাও। আজকে রবিবার, খুব মজা করলে আপনারা। তো আমার সাথে একটুখানি গল্প করার জন্য চলে আসুন, ঝটপট করে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি করে। আপনারা নিশ্চয়ই এখন খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত, আজকে রবিবার যেহেতু বাইরে ঘুরতে যাচ্ছে সবাই, তাই না? অনেকে বাইরে ঘুরতে গেছে, আমার আর সেরকম ঘোরার আছে, আমার এরকম কিসমতি নাই ঘোরার, এটাই হচ্ছে। তো ঝটপট জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, একটু লাইভটা আমার সাথে একটু বসে গল্প করো, লাইক করো। কথা যখন আমি একটা আগে আমি লাইভ করেছিলাম তখন দুপুরবেলায়, তখন হচ্ছে একটা সাবস্ক্রাইব হয়েছিল। তো সাবস্ক্রাইবটা কেন কি জানি কেন বুঝতে পারি না, আপ ডাউন আপ ডাউন হতে থাকে। তো প্লিজ সাবস্ক্রাইব করো বন্ধুরা, এত এরকম করে করলে হবে? অনেক এই দুনিয়াতে মানে হাজারটাই সাবস্ক্রাইব হয় না, এ ভাবি আমি যে মানুষটা কেমন হিংসা সব থাকে না, তাই না? যে ছোট ছোট ক্রিয়েটারদের একটু দেখে ওরা যে হাজারটা বা সাবস্ক্রাইব করতে হবে, তাই সাবস্ক্রাইবটা হয় না। তাই ভাবি আমি, এত মেহনত করার পরে যদি মানুষের না হয় তো কিছু করার নেই আর। ঝটপট জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, এখনো পর্যন্ত কোনো জয়েন্টের আমি দেখতে পাচ্ছি না কিছু। এখন 10টা বাজছে, আমাদের ঘরে এখনো কি করব রান্না দেখি, মনে হচ্ছে বাইরে কিছু খাবার খেয়ে, পয়সা নেই, পয়সা থাকলে বাইরে কিছু খাবার খেতাম। সত্যি পয়সা থাকলে বাইরেকার কিছু খাবার খেতাম।
হ্যালো বন্ধুরা, হ্যালো হ্যালো, কেউ আছে একটু প্লিজ লাইক কমেন্ট শেয়ার, একটু কেউ কিছু বলুক। তো কেউ যদি একটু লাইক কমেন্ট করে তাহলে বোঝা যায় হ্যাঁ কেউ আমার সাথে জয়েন্ট হয়েছে, কেউ কথা বলছে, কেউ একটুখানি কমেন্ট করছে। হ্যালো, আমি দিল্লি থেকে বলছি, কেউ তো আমাকে জিজ্ঞেস করেনি, আমি নিজেই বলছি, আমি দিল্লি থেকে বলছি। তো দিল্লিতে মানুষ প্রচুর আছে, এমন নেই যে দিল্লিতে মানুষ প্রচুর কেউ নেই, দিল্লিতে মানুষ প্রচুর আছে। দিল্লিতে অনেকে বাঙালি থাকে, তো বাঙালি তো অনেকেও দেখছে। কেউ একটু কমেন্ট করো প্লিজ, জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি ঝটপট করে, একটা করে সাবস্ক্রাইব প্লিজ করো, ছোটো ক্রিয়েটারদের তাড়াতাড়ি করে একটু এগিয়ে নিয়ে যাও। হ্যালো হ্যালো, কেউ আছে? আমি তো মনে হচ্ছে না মনে কেউ নেই এমন মনে হচ্ছে, আমি একাই বক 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 করছি, একাই বক বক করছি। ভিডিও বানাতে কত কষ্ট হয়, একটা এই কাজে থেকে এসে ভিডিও বানাও, রান্না করো, খাও, তারপর বানাও ভিডিও, প্রচুর কাজ, প্রচুর মেহনত করতে হয়। এই মেহনতে যদি ফল না হয় তাহলে কেমন লাগে মানুষের, তাই না? প্রচুর কষ্ট লাগে এই মেহনতে যদি ফল না হয়। আমি ভাবছি এখন, আজকে তো রবিবার ছিল, আজকে তো দুইবারে আমি করে নিলাম লাইভ, লেকিন কালকে তো হবে না, কালকে একবারই করবো লাইভ, ঠিক আছে? কথা বলতে একটু ভুল চোখ হয়ে গেলে মাফ করে দিও। খিদে পেয়েছে প্রচন্ড, তখন ওই দুপুরবেলায় ওটা খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, এখন খিদে পেয়েছে। হ্যালো বন্ধুরা, হ্যালো, ঝটপট করে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। Hello, please like. Hi, hello hello, কেমন আছো তোমরা? আমি ভীষণ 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 ভালো আছি, তোমাদের আশীর্বাদে ভীষণ ভালো আছি। তোমরা সাবস্ক্রাইব যদি নাও করো তাও আমি ভালো আছি, তোমরা যদি কমেন্টও না করো তাও আমি ভালো আছি। আমার যেটা কিসমতে থাকবে সেটাই তো হবে, তাই না? আমি তো আর বদলাতে পারি না। আমি শুধু বলেই যাবো সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করো, তোমরা যদি না করো তাহলে আমি কি করতে পারি? কিছু করতে পারি না। এত মেহনত করার পরও যদি একটা করে সাবস্ক্রাইব না পাই, একটা ছোট ক্রিয়েটার যদি না বাড়াতে চাও, তো কিচ্ছু করার নেই আমার, তাই না? মানুষের মনে একটা হিংসা হয়, হিংসা করলে হবে না। আমি যেরকম আমার সামনে এখানে যদি ভিডিও পাই তাহলে আমি তো সঙ্গে সঙ্গে লাইক কমেন্ট করি। পাশে একজন বসে বসে বিস্কুট খাচ্ছে আর আমার দিকে তাকাচ্ছে, বিস্কুটগুলো এনে দিয়েছি, বিস্কুট খাচ্ছে। ক্যামেরা আসতে চায় না, ক্যামেরা ধরতে জানে, ক্যামেরা আসতে চায় না।
চুপ চুপ নেই, পরীক্ষা বারবার বলছি পড়া কর, পড়া কর, পড়া কর, তাও পড়া করছে না। হ্যাঁ, আপনারাই বলুন, আপনাদের বাড়িতে যদি ছেলে পেলে থাকে, ঠিক আছে, আপনাদের বাড়িতে যদি ছেলে পেলে থাকে, যদি পড়াশোনা না করে, পড়াশোনা না করে, তাহলে কেমন লাগে? তো আমারও এই হালটা, একজন পাশে বসে আছে যে তো বলছি আমার ভীষণ মাথা যন্ত্রণা করছে। তা ভাবলে মাথা যখন যন্ত্রণা করছে, কোনো কাজ করতে ইচ্ছা করছে না, তো একটুখানি আপনার কথাই বলি, ইচ্ছা করছে না, মন করছে না, মন করছে বাইরে কোথাও ঘুরে আসি, মন ফ্রি করে। Money money no money, no money no money. Hello বন্ধুরা, hello hi, hello hi, hello সবাই, হাই হ্যালো হাই হ্যালো। আপনারা প্লিজ কমেন্ট করে জানাও আপনারা কোথা থেকে বলছেন, কেমন আছেন, কি খাওয়া দাওয়া হলো, একটা প্লিজ কমেন্ট করুন। আমার ভিডিওগুলো প্রচুর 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 শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো। একটা এরকম ব্যাস, একটা এরকম শুধু দাবাতে হয়, আর কিচ্ছু করতে হয় না। তাই মানুষের কত অসুবিধা হয়ে যায়, তাই না? উংলিতে ব্যথা করে, এই উংলিটা আছে না, এই উংলিটা ব্যথা করে, আর কিচ্ছু না। দিনমান দেখবেন গার্লফ্রেন্ডের সাথে। Parveen Kumar, hello, I am fine. আচ্ছা, দিল্লি থেকে, আমিও দিল্লি থেকে বলছি। তো একটা কমেন্ট করতে মানুষের কত গায়ে বাঁধে না, যে মানুষের যে it's not my বলো অ্যানিমোর, যে গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে, কমেন্ট করতে কত ভালো লাগে। তো একটা কমেন্ট করতে মানুষের কত গায়ে বাঁধে, তাই না? এটাই ভাবি আমি। আজকে অনেক বড় হয়ে গেল না লাইভটা, বেশি করে আমি করি না লাইভ, যেহেতু আমি 6 মিনিট, 6 মিনিট তো লাস্ট আমার হাইস্ট করেছি। গেল 8.5 মিনিট হয়ে গেল আমার আজকে। করবো আস্তে আস্তে না, আমি একটুখানি মানে প্রথম প্রথম তো আমি যেহেতু আমি ফেসবুকে লাইভটা করেছি, তো ওখানে না, ওখানে যেহেতু না, ওখানে মানে সব পরিবারগুলো আমার মতো, মানে আমার মতো কি মানে ওখানকার যেগুলো আছে ফ্রেন্ডগুলো আছে সবার পরিবারের মতো হয়ে গেছে, তো কথা বলতে কোনো অসুবিধা হয় না। তো এটা ইউটিউবের এটা পরিবার সময় লাগবে, তো সবাই আমাকে জানতে সময় লাগাবে, তাই না? তো এই জন্য 2 দিন 3 দিন আমার লাইভ করতে একটু কথা বলতে খুব কষ্ট হয়েছে। যখন কথা বলতে আমি শুরু করি না, তখন অনেক কথা বলে, অনেক।
কালকে গেল রোজ ডে, আজকে কি ডে? কমেন্ট করো, কমেন্ট করো, আজকে কি ডে? আর 12টা বাজলে কি ডে হবে? আমি তো কিছুই জানি না, আমার তো কেউ নেই যে আমি এখন জানবো, কেউ রোজ দেওয়ার মতো নেই। भूख लगी है, भूख लगी, भूख लगी है, भूख लगी। হয়ে যাও 10 মিনিট, আর একটু পরে 10 মিনিট হয়ে যাবে। প্রচুর লম্বা হয়ে যাচ্ছে আমার। করবো, লম্বাই করবো, অনেক লম্বা করতেই হবে আমাকে। প্লিজ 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 বন্ধুরা, আমার সাবস্ক্রাইবের প্রচুর দরকার, সত্যি কথা। আমি কিভাবে জীবনযাপন করি সেটা আমি জানি। অনেকে গরিব ডালছে, কি সুন্দর হয়ে যাচ্ছে। আমি তো তাদেরকে সাপোর্ট করি, সত্যি সাপোর্ট করি। ঘুমিয়ে পড়লে নাকি আজকে তাড়াতাড়ি করে সবাই ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। আজকে রবিবারে এত তাড়াতাড়ি ঘুমালে হবে? সকালবেলায় জানি সবাই সবার ডিউটিতে যেতেই হবে, যেতেই হবে। দিল্লিতে যারা থাকে তাদের তো সোমবার থেকে একদম শনিবার পর্যন্ত ডিউটি। আমার তো ডেলি ডিউটি, ডেলি যেতে হবে। ডেলি না গেলে হবে? কাজ করতেই হবে, খেতে হবে, তারপরে ঘর কিরায় দিতে হবে, দোকান কিরায় দিতে হবে, কিরায় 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 সব জায়গায় কিরায় দিতে হবে, তাই না? কাজ না করলে হবে? কাজ তো করতেই হবে। তো এখন এখানে এন্ড করবো নাকি বন্ধুরা, বুঝতে পারছি না। আর কেউ জয়েন্ট হবে না? ঝটপট করে জয়েন্ট হয়ে গেলে খুব ভালো হতো। আর একটু যা একটু তোমাদের সাথে কথাবার্তা বলি, কিন্তু তা জয়েন্ট হচ্ছই না তোমরা। তো চলুন এখানে এন্ড করছি আমি। তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আমি আজকে এরকম করে কথা বলছি কেন জানেন তো? আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, মনে হচ্ছে কি আর এক কাপ চা খাই। সন্ধ্যের সময় চা খেয়েছি, আর মনে হচ্ছে আর এক কাপ চা খাই, মাথা যন্ত্রণা ছাড়বে। এখন আমি বিছানা ছাড়বো, বিছানা ছেড়ে উঠে অনেক কাজ আছে, অনেক কাজ আছে, সত্যি বলতে অনেক কাজ আছে, কিন্তু আমার কাজ করতে ইচ্ছা করছে না আজকে। আমার কাজ দেখে আর কাজ করতে ইচ্ছা করছে না। সে সকালে উঠেছি 7টার সময় আমি, ঠিক আছে? তো যে যাই হোক, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক না, ঠিক আছে? তো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, ভালো রেখো, বাচ্চাদের ভালোভাবে সুস্থভাবে রেখো, কেন যে খুব এখন মানে বাচ্চা চোর হচ্ছে, সত্যি কথা বলতে। আমি যেখানে থাকি সেখানে পার্কে ওখানটায় বাচ্চা চুরি হয়েছে, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, tata, bye bye, good night.